অ্যাডোবি আইফোন ব্যবহারকারীদের জন্য বিনামূল্যে প্রিমিয়ার প্রো অ্যাপ চালু করতে যাচ্ছে। এর মাধ্যমে আইওএস প্ল্যাটফর্মের কন্টেন্ট ক্রিয়েটররা সহজে ভিডিও এডিট করতে পারবেন এবং টিকটক, ইউটিউব শর্টস ও ইনস্টাগ্রামে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। ডেস্কটপ ভার্সনের মতোই ব্যবহারকারীরা মাল্টিট্র্যাক টাইমলাইন ব্যবহার করে ফুটেজ আলাদা করতে, ফ্রেম এডিট করতে এবং বিভিন্ন লেয়ারে ভিডিও, অডিও, টেক্সট ও ভয়েস ওভার যুক্ত করতে পারবেন। প্রিমিয়ার প্রো আইওএস অ্যাপে ফোর কে এইচডিআর ফুটেজে কাজ করা যাবে এবং অ্যাডোবি লাইটরুমের কালার প্রিসেট ব্যবহার করে ভিডিও আরও আকর্ষণীয় করা সম্ভব। ব্যবহারকারীরা ভিডিও রিসাইজ করে যে কোনো প্ল্যাটফর্মের জন্য সংরক্ষণ করতে পারবেন। অ্যাডোবি জানিয়েছে, সব ফিচার বিনামূল্যে ব্যবহার করা যাবে, কোনো বিজ্ঞাপন দেখাতে হবে না এবং ভিডিও এক্সপোর্টে ওয়াটারমার্ক থাকবে না। তিরিশ সেপ্টেম্বর অ্যাপ স্টোরে উন্মুক্ত করা হবে। এছাড়াও অ্যান্ড্রয়েডের জন্য কাজ চলমান রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।